আসসালামু আলাইকুম। চিত্রপুরীর গরু ক্রেতার বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে। এটি প্রথম গরু, যে গরুটি সেই ঝিনাইদহ চলে যাবে। গাড়ি রেডি, এখন গরু উঠবে। প্রথমে যাচ্ছে পেটুকন। চমৎকার এই গরুটি ক্রয় করেছেন সেই ঝিনাইদহ মহেশপুরের এক ভদ্রলোক। তার বাড়ির উদ্দেশ্যে এখন গরু রওনা দেবে। পরিবহন রেডি। পেটুকন, পেটুকন এখন রওনা দিচ্ছে ঝিনাইদহের উদ্দেশ্যে। হ্যাঁ, ওঠো ওঠো ওঠো, হ্যাঁ লাফ দিয়ে ওঠো, লাফ দিয়ে ওঠো, লাফ দিয়ে ওঠো। হ্যাঁ, ওঠ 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 ওঠ। হ্যাঁ, এই যে আচ্ছা। গরু জানে যে কিভাবে উঠতে হয়।
কাকা
এই হচ্ছে আমাদের পেটুকন, যাচ্ছে মহেশপুর। দর্শক, পেটুক ওয়ান যাচ্ছে মহেশপুর ঝিনাইদহ। দীর্ঘদিন পালন করা তো একটু কষ্ট হচ্ছে, এরপরেও বাস্তবতা মেনে নিতে হয়। আমার গরু 14টি মোটামুটি অর্ধেক বিক্রি হয়ে গেছে। এখন পালা যার যার ঠিকানা অনুযায়ী পৌঁছে দেয়া। আরও বেশ কয়েকটি গরু আছে, নিতে চাইলে ঝটপট যোগাযোগ করেন। এই যে চমৎকার গরুটি যাচ্ছে আল্লাহর নামে কোরবান হতে। অনেক আদর দিয়ে, অনেক মায়া দিয়ে লালন করা গরু আজকে চলে যাচ্ছে। হ্যাঁ, উঠে যাও। আচ্ছা, এর সাথে যাচ্ছে কে? নুর ইসলাম। আমার এই গরুটার এই যে মেমো, চিত্রপুরী এগ্রো, মেমোটার সাথে দিয়ে দিচ্ছি। এটা তোমার কাছে রাখবা।
চলে গেল 18 নম্বর ট্যাগের পেটুক 1। ওর দুটি নাম আছে, এক হচ্ছে পেটুক 1 আর মাঝেমালি 1। চমৎকার দেশাল শাহিওয়াল এই গরুটি আজ আমাদের অর্থাৎ এই যে চিত্রপুরী এগ্রোর সবার পছন্দের একটি গরু, সবাইকে মায়া লাগিয়ে চলে যাচ্ছে।
ছোট বছর পারলাম কষ্ট হয়ে লাগে না হয়ে। এক বছর লালন পালন করলাম, দুটো দিতে খুব কষ্ট হইতেছে। সুন্দর পেটে ঘুম পারে না আমার।
অনেক কষ্ট করে পালন করছি, অনেক আদর করে পালন করছে, আজ আদরের জিনিস চলে যাচ্ছে, খুব কষ্ট লাগতেছে। অনেক আদর করছি, অনেক ভালোবাসছি, তবে আল্লাহর কাছে দোয়া করি যেন ভালো থাকে, আমাদের জন্য ভালো হয়। ওর সাথে কোনোদিন অনৈতিক করি নাই, আমাদের জন্য আল্লাহ ভালো করে, ওর জন্য ভালো করে।